তো আজ আমি চলে এসেছি বন্ধুরা ঘাটালে। হ্যাঁ, যারা ঘাটালের থেকে আমাকে ফলো করো, বিশেষ করে যে দাদা ঘাটালের দিকে এসে একটা ভিডিও দাও, তো ভিডিও এমনই একটা ভিডিও তোমাদের কাছে নিয়ে চলে এসেছি যেটা থাকছে বাজারের মানে টপতম যদি একটু কথা বলি, সেখানে অন্যতম একটি গাড়ি যেটা তোমরা জানো জিজা জিন্দাল। হ্যাঁ, তো এই গাড়ি সম্বন্ধে আমরা এর আগে অনেক ভিডিও দেখেছি, কিন্তু আজকে আমরা দেখছি নতুন একটা শোরুম এবং তোমার পাড়া এবং তোমার গ্রামেই আমি কিন্তু চলে এসেছি, যেটা হচ্ছে ঘাটালে। হ্যাঁ, তবে কি থাকছে দাম বিস্তারিত জানবার জন্য তোমাকে কিন্তু শুরু থেকে শেষ অবধি অবশ্যই থাকতে হবে। আর সাথে ঘাটালে যদিও এসেছি, তো তোমাদের তো একটা লোডারের ইনকোয়ারি অবশ্যই আছে, তাই না? তো লোডারও থাকছে, সাথে থাকছে কি, সাথে থাকছে তোমাদের এই সময় এখন যারা ভাবছিলে লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়ি নেবে অনেক দূর, হ্যাঁ কলকাতা যেটা হবে না, তোমার এরিয়াতে এবং তোমার পাড়াতেই তুমি কিন্তু এখন পেয়ে যাচ্ছ। আর পেয়ে যাচ্ছ এমনই একটি গাড়ি যেটা হচ্ছে, যদি আমি বাজারের টপ কয়েকটা গাড়ির মধ্যে ধরি, তো একটি অন্যতম একটি গাড়ি যেটা থাকছে জেজা সুপার এবং কি বলবো স্টিল এবং জিন্দালেরই কিন্তু তোমরা সব প্রোডাক্ট এই গাড়িতে পেয়ে থাকো। তবে কি আছে বিস্তারিত জানবো অবশ্যই। তার আগে তোমাকে বলে রাখি, তুমি যদি চ্যানেলে নতুন থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি এরকমই নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা দেখতে পাবে ই রিক্সা রিলেটেড। হ্যাঁ, তবে চলো দেখে নিই এখানকার ম্যানেজারের থেকে যে এখানে টোটাল এখন এই সময় তোমরা দাম কি পাচ্ছ। তো বলবো ম্যানেজার দা, কেমন আছো?
ভালো আছি, নমস্কার দাদা,
ভালো আছো তো? নমস্কার। তো আজকে আমরা কোথায়?
আপনি কেমন আছেন?
একদম বিন্দাস, আমি বিন্দাস, সবসময় বিন্দাস থাকি। যাও, তোমার কাছে একদম প্রথমবার এবং একদম নতুন একটি অ্যাড্রেস, যে অ্যাড্রেসটা তুমি আমার বন্ধুদেরকে একটু বলো।
আমাদের এই ঠিকানার অ্যাড্রেস হলো ঘাটাল, দাসপুর, পশ্চিম মেদিনীপুর, কলোড়া বাস স্ট্যান্ডের সামনেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, শোরুমের নাম কি থাকছে?
আমাদের শোরুমের নাম আছে H Enterprise.
হ্যাঁ, H Enterprise.
H Enterprise.
হ্যাঁ, তো আজকে আমরা তোমার কাছে এসে দেখছি প্রচুর, যেটা হচ্ছে জিজা কোম্পানির গাড়ি, এবং মডেলের সম্বন্ধে যদি বলি কটা মডেল এখন দেখতে পাবো?
এখানে আপাতত আপনি স্টিল বডি, ব্ল্যাক কালার, এমনি লোহার বডি, ডালাওয়ালা, ঠিক আছে, এরকম বিভিন্ন কোয়ালিটির আপনি দেখতে পাবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে মোটামুটি আমরা তিনটে মডেল আপাতত দেখতে পাচ্ছি মডেল, যার মধ্যে টপ মডেল যদি তোমাদেরকে বলে থাকি জিজার সম্বন্ধে, তো তোমরা জানো যেটা থাকে স্টিলের সুপার মডেল, যেখানে আমি ম্যানেজারকে বলবো একটু টেনে এনে দেখাতে।
তিন চারটে, হ্যাঁ তিন চারটে দেখতে পাবেন মডেল।
ঠিক আছে।
যদি তোমাদেরকে বলি, যারা বিশেষ করে নতুন আছো, এছাড়া ঘাটালের মধ্যে আছো, তোমরা ভাবছো এই সময় জিজা কোম্পানির গাড়ি নেবে, তো গাড়ি নিতে হলে আসতে হবে কোথায়? কোথায় আসতে হবে ম্যানেজার দা?
H enterprise.
H enterprise. চলো এই গাড়িতে কি কি থাকে তোমাদেরকে একটু ফিচার সম্বন্ধে একটু বলে দিই এবং দেখানোর চেষ্টা করি। চলো প্রথম দিয়ে তোমাদেরকে বলি, যেখানে তোমরা পেয়ে যাচ্ছ র্যালকো একটি টায়ার, যে টায়ারে 1 বছরের ওয়ারেন্টি তোমরা পাচ্ছ। আচ্ছা, আমরা সাধারণত অন্য অন্য গাড়িতে কিন্তু সমস্ত গাড়িতে কম বেশি কিন্তু দেখতে পাই না, যেটা হচ্ছে এই ড্রাম ব্রেক। তবে হ্যাঁ, জিজা কোম্পানিতে কিন্তু তুমি এই ড্রাম ব্রেক পেয়ে যাচ্ছ। চলো এবার আমি যদি ড্রাইভার স্পেসের কথা বলি, তো ড্রাইভার স্পেস থাকছে কিন্তু এই থাকছে ড্রাইভার স্পেস, যেখানে তোমরা এখানে পেয়ে যাচ্ছ একটা সেন্সার চাবি, যেটা হচ্ছে তোমাদের যদি গাড়িটার চাবিটা দেখায়, তো এই থাকছে কিন্তু চাবি। যদি আমি এখানে পেশ করি তো এই কিন্তু ঢুকে গেল। তারপর এরকম যদি আমি পেশ করি, এই হয়ে গেল চাবি। তো আমার হাতে নর্মালি যদি এই চাবি থাকে, তো সেখানে দাঁড়িয়ে কোনো মনে হবে না আমি কোনো ইরিস্কার একটা ড্রাইভার, চার চাকার ফিল তোমার কাছে কিন্তু মনে হবে, তাই তো ম্যানেজার?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, তোমরা পেয়ে যাচ্ছ কি সামনের দিক দিয়ে যদি আমি বলে দিই হ্যান্ডেলের কথা, হ্যান্ডেল বলে দিলাম। এখানে তোমরা পেয়ে যাচ্ছ একটা ডিআরএল, যেটা জিজা কোম্পানি লেখা তোমরা দেখতে পাবে। হ্যাঁ, এই গাড়িতে যদিও ব্যাটারি ইনস্টল করা নেই, তো সেক্ষেত্রে তোমাদেরকে দেখাতে পারছি না। তো তারপরে পেয়ে যাচ্ছ একটি কি ব্যাক ক্যামেরা। এই গাড়িতে কিন্তু তোমরা অবশ্যই ব্যাক ক্যামেরা পেয়ে যাচ্ছ। সামনে এখানে পেয়ে যাচ্ছ একটা ড্যাশবোর্ড, যেখানে অনেক কিছু রাখতে পারছো। যদি আমি সুইচের কথা বলি, তো নর্মাল সুইচই আমরা দেখতে পাই। এখানে তোমরা একটা ফোন হোল্ডার কিন্তু পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এখানে তোমরা পেয়ে যাচ্ছ কি চ্যাচিস পেয়ে যাচ্ছ ডবল, যেখানে তোমরা দেখতে পাচ্ছ ডবল থাকছে কিন্তু চ্যাচিস। এখানে তোমরা পেয়ে যাচ্ছ একটা খুব সুন্দর, খুব সুন্দর একটা ঘাড় লক সিস্টেম, যেটা ঘাড় লক সিস্টেম তোমরা এখানে কিন্তু পেয়ে যাচ্ছ। চলো এবার আমরা দেখে নিই যে চ্যাচিসের কথা। হ্যাঁ, বাকি গাড়ি যেমনি আমরা চ্যাচিস দেখে থাকি, তা থেকে কিন্তু অনেক উন্নত মানের চ্যাচিস তোমাদেরকে দিয়ে থাকে এই জিজা কোম্পানির, যেটা হচ্ছে সুপার মডেলে। এবং যতগুলো মডেল দেখবে সমস্ত মডেলে কিন্তু তোমরা এই গাড়িতে দেখতে পাও খুব সুন্দর চওড়া দিয়ে চ্যাচিস, যেটা 4 ইঞ্চি চ্যাচিস কিন্তু পেয়ে যাচ্ছ। সাথে পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে তোমাদের সিঙ্গেল চ্যাচিস। এখানে পেয়ে যাচ্ছ একটা ফুটরেস্ট, যেখানে তোমরা অ্যালুমিনিয়াম দিয়ে পেয়ে যাচ্ছ, যেখানে কিনা জং ধরার কিন্তু কোনো সমস্যা থাকছে না। সাথে সাথে তোমরা এখানে পেয়ে যাচ্ছ কি, যেটা আমরা এক্সট্রা করে লক লাগাতে হয়, যেমন তালা সিস্টেম করতে হয়, সেখানে কিন্তু করতে হচ্ছে না। এখানে তোমরা পেয়ে যাচ্ছ চাবি সিস্টেম একটা। সাথে আর একটা খুব ভালো ফিচার্স তোমাদেরকে দেয়, যেটা হচ্ছে জিজা কোম্পানিতে, যেটা হচ্ছে পার্কিং ব্রেক। হ্যাঁ, আমরা পার্কিং ব্রেক কিন্তু সাধারণত এই নিচেই দেখতে পাই। এখানে যদি জিজা কোম্পানি, তো সেখানে তোমরা কিন্তু এটা একদম হাতের পাশেই কিন্তু তোমরা পেয়ে যাও একটা কি, যেটা পার্কিং ব্রেক।
গাড়ির কথা
আচ্ছা, আমরা যদি সিট কোয়ালিটির কথা বলি, তো সিট কোয়ালিটি কিন্তু তোমরা কুশান সিট পেয়ে থাকো। হ্যাঁ, চলো এবার আমরা পিছন দিকে যদি আসি, তো পিছন দিকে তোমাদেরকে বলবো, পিছনে এই গাড়িতে তোমরা পেয়ে যাও কি, যেটা হচ্ছে ফ্লেক্সি। হ্যাঁ, স্টিল থাকছে, সাথে সাথে পেয়ে যাচ্ছ কিন্তু ফ্লেক্সি। হ্যাঁ, এই ফ্লেক্সিও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। সাথে আমি যদি বলি লোড ক্যাপাসিটির কথা, এখানে মোটামুটি 200 থেকে 250 কিলো লোড ক্যাপাসিটি ক্যারি করতে পারো। হ্যাঁ, চলো এবার আমরা দেখে নিই এই গাড়ির যেটা হচ্ছে কন্ট্রোলার এবং মোটর। তো কন্ট্রোলার আর এবং মোটরের যদি আমি কথা বলি, তো ওয়্যারলেস তোমরা কিন্তু কন্ট্রোলার পেয়ে থাকো। যেমন আমি তোমাদেরকে দেখাবো, এখানে পেয়ে যাচ্ছ কিন্তু যেটা হচ্ছে কন্ট্রোলার, যে কন্ট্রোলার ওয়্যারলেস কন্ট্রোলার তোমরা পেয়ে থাকো। সাথে হিট প্রুফ কন্ট্রোলার তোমরা কিন্তু পাও। আচ্ছা, এখানে আমি তোমাদেরকে বলে রাখি, এখানে তোমরা কিন্তু 1200-র মোটর পেয়ে যাও এবং 1200-র কন্ট্রোলার পেয়ে যাও। চলো এবার আমরা দেখে নিলাম কি জিজা কোম্পানির একটি গাড়ি, যেটা সুপার মডেল থাকছে কি, যেটা থাকছে স্টিল দিয়ে, সামনে দিয়ে তোমরা দেখো যদি, তো সত্যি খুব ভালো একটি লুক দিয়ে আমরা দেখতে পাই এই গাড়ি। তবে এখানে পেয়ে যাচ্ছ জালি দিয়ে তিনটে তিনটে, এটা আমরা থাকে সাধারণত একটি গাড়িতে, সেটাই কিন্তু আমরা পাচ্ছি। তবে হ্যাঁ, ঘাটাল বন্ধুরা যারা আছো তোমরা ঘাটাল এরিয়াতে, তোমাদেরকে বলবো অবশ্যই আসো, এসে অবশ্যই তোমরা ভেরিফাই করে গাড়ি নিয়ে যাও। তো আমরা প্রথম মডেলটা আমরা দেখে নিলাম, এবার দ্বিতীয় মডেলে আমি যাব ম্যানেজারের কাছে, যেটা হচ্ছে ম্যানেজার দা, তুমি দ্বিতীয় মডেল যেটা আমরা যেটা MS দিয়ে দেখে থাকি আর যেটা লুয়া বলে থাকি, সেই মডেলের সম্বন্ধে তুমি যদি একটু আইডিয়া।
আচ্ছা, অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবই একই।
এটা শুধুমাত্র স্টিল নয়, এটা লোহার বডি, আর বাকি ফিচার্স সবই একই, সবই একই রয়েছে।
আচ্ছা, এটা তো আমরা ব্যাক ক্যামেরা তো পেয়ে থাকি।
হ্যাঁ, অবশ্যই ব্যাক ক্যামেরা রয়েছে।
আচ্ছা চলো এবার আমরা দেখে নিলাম একটি ই রিক্সাতে যা থাকে সমস্তটাই কিন্তু এই গাড়িতেও পাবে, বাকি শুধু কেবলমাত্র এটাতে আমরা স্টিল পাচ্ছি না, যেটা পেয়ে যাচ্ছি আমরা লোহা। তার মধ্যে আমি তোমাদেরকে বলে রাখি, এটাতে কিন্তু আমরা ফ্লেক্সি না। হ্যাঁ, এটাও কিন্তু সুপার মডেলেই থাকছে, তবে এই গাড়িতে আমরা ফ্লেক্সি পাচ্ছি না। চলো এই গাড়ির তোমার ব্যাটারির কথা বলি, তো ব্যাটারি কত থাকছে?
15 মাসের ওয়ারেন্টি থাকছে আর 140 অ্যাম্পিয়ার, 140 অ্যাম্পিয়ার।
আচ্ছা, 140 অ্যাম্পিয়ারে থাকছে। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা যেটা হচ্ছে লোডার। আচ্ছা, এই লোডারের সম্বন্ধে তোমাদের যদি আমি আইডিয়া দিই, এই গাড়িতে তোমরা লোড ক্যাপাসিটি যদি আমি কথা বলি, তাহলে মোটামুটি 1500 কিলো লোড ক্যাপাসিটি তোমরা এই গাড়িতে করতে পারবে। আমি ক্যামেরা পার্সনকে বলবো ওভারঅল ঘুরিয়ে দেখাতে গাড়িটা, যেটা খুব সুন্দর একটি গাড়ি, যেটা তোমরা পেয়ে যাচ্ছ। তিন দিকেই কিন্তু ডালা খুলতে পারবে। যেই ডালাটা তোমরা দেখছো, এই ডালাটা কিন্তু তিন দিকেই তোমরা খুলে নিতে পারবে। যদি আমি তোমাদেরকে বলি এই গাড়ির মোটরের কথা, তো এই গাড়িতে মোটর তোমরা পেয়ে যাও 2000 এবং কন্ট্রোলারও 2000 তোমরা পেয়ে যাও। তবে হ্যাঁ, অবশ্যই আমাদের জানবার বিষয় থাকে, এই গাড়িতে আমরা ব্যাটারি কত পাচ্ছি?
ব্যাটারি 15 মাসের ওয়ারেন্টি, 140 অ্যাম্পিয়ার,
15 মাসের ওয়ারেন্টি, 140 অ্যাম্পিয়ার। আচ্ছা, 4 ব্যাটারি থাকছে না 5 ব্যাটারি থাকছে?
5 ব্যাটারি, 5 ব্যাটারি,
5 ব্যাটারি থাকছে। মানে বন্ধুরা এই গাড়িটা তোমরা কিন্তু 60 ভোল্টের গাড়ি পাচ্ছ। তো 60 ভোল্টের যখন গাড়ি পাচ্ছ তোমরা অবশ্যই 5টা ব্যাটারি পেয়ে যাচ্ছ। তো সেখানে দাঁড়িয়ে মাইলেজটাও কিন্তু তোমাদের অবশ্যই কোথাও না কোথাও কিন্তু একটু বেশি পাচ্ছ। যেমন যদি আমি লোডের কথা বলি, তো লোডে তোমরা 90 থেকে 95, যদি তোমরা লোড ছাড়া নর্মাল লোড থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এই গাড়িতে পেয়ে যাচ্ছ 110 থেকে 120 কিলোমিটার, যেটা হচ্ছে সার্ভিস। হ্যাঁ, তবে আমরা এখানেও কিন্তু অবশ্যই এখানে সাউন্ড সিস্টেম দেখতে পাই, যেটা অন্য অন্য গাড়িতে কিন্তু আমরা সাউন্ড সিস্টেম দেখতে পাই না, সেখানে আমরা এখানে কিন্তু খুব সুন্দর একটি সাউন্ড সিস্টেম পেয়ে যাচ্ছি। হ্যাঁ, সাথে সাথে আমি তোমাদেরকে বলে রাখবো, এই মডেলে যেটা আমরা টোটো মডেল বা ই রিক্সা মডেল যেটা বলে থাকি, এই মডেলে কিন্তু আমরা দুই দিকে সাউন্ড সিস্টেম পেয়ে থাকি, যেটা তোমাদেরকে বলতে কোথাও না কোথাও মিস করেছি, তো সেটাই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। যেটা হচ্ছে দুই দিকে কিন্তু তোমরা সাউন্ড সিস্টেম পেয়ে যাও। তবে হ্যাঁ, এখানে এলে যদি তোমরা আসো তাহলে এখানে কি কি পাবে? তো ম্যানেজার দা, এখানে এলে জিজা কোম্পানির লোডার থেকে শুরু করে যতগুলো লোডার মানে জিজা কোম্পানির গাড়ি আছে প্রত্যেকটি মডেল পেয়ে যাচ্ছে, তাই তো?
সমস্ত অ্যাভেলেবেল, সমস্ত অ্যাভেলেবেল রয়েছে।
সমস্ত অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আমরা জানি জিজা কোম্পানির 5-5টা মডেল থাকে, যার মধ্যে একটি এটা দেখতে পাচ্ছ যেটা সুপার স্টিল, সাথে আরেকটা মডেল তোমরা দেখছো যেটা হচ্ছে এমএস বডিতে, সাথে সাথে আরেকটা মডেল থাকে যেটা হচ্ছে এনার্জি প্লাস। হ্যাঁ, এনার্জি প্লাস এই মুহূর্তে যদিও নেই, তো অবশ্যই তোমার যদি লাগে অবশ্যই তোমরা ইনকোয়ারি এবং বুকিংও করতে পারো। তারপরে আমরা পেয়ে যাচ্ছি কি, যেটা হচ্ছে লোডার। হ্যাঁ, লোডারের মধ্যে আমরা 2 টনের লোডার অবশ্যই কিন্তু পাচ্ছি। চলো এবার আমরা একটু দামের বিষয় দেখে নিই যে কি কি থাকছে দাম। ম্যানেজার, ওই গাড়ির এখন আপাতত আমার চ্যানেল দেখে যদি কেউ আসে সেক্ষেত্রে কি থাকছে আমার ঘাটাল বন্ধুদের জন্য?
বিশেষ অফার রয়েছে ঈদ পর্যন্ত। আর এই স্টিল বডির দাম হচ্ছে 1,35,000, 35।
আচ্ছা, 1,35,000। আচ্ছা, আমি যদি লিথিয়াম দিয়ে বলি তো সেক্ষেত্রে কি থাকছে?
লিথিয়াম দিয়ে স্টিল বডির জন্য পড়ে যাবে 1,55,000
1,55,000 টাকা।
টাকা।
আচ্ছা চলো আমরা যদি এই মডেলে আসি তো এই মডেলে কি থাকছে?
এটা 1,30,000 টাকা আসবে। আর লিথিয়াম হলে পরে 1,50,000।
আচ্ছা, যেটা হচ্ছে ঈদ অবধি, তাই তো?
ঈদ অবধি, ঈদ অবধি।
মানে সামনের মাসে 1 তারিখ অবধি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
তো বন্ধুরা অবশ্যই মাথায় রাখবে, সামনের মাসের 1 তারিখ অবধি কিন্তু তোমরা এই অফারটা পাবে, তারপরে কিন্তু অবশ্যই হয়তো দাম বাড়তে পারে, তাই তো?
বাড়তে পারে।
আচ্ছা, তারপরে যেটা থাকছে লোডার, 2 টনের লোডার, যেটা আমরা 1500 কিলো অবধি লোড ক্যাপাসিটি করতে পারবো। এর কি থাকছে দাম?
এর 1,70,000 ঈদ পর্যন্ত,
1,70,000, যেটা হচ্ছে ঈদ উপলক্ষে, তাই তো?
ঈদ পর্যন্ত।
তো বন্ধুরা 1,70,000-এ তোমরা কিন্তু এই গাড়ি, যারা বিশেষ করে ঘাটাল বন্ধুরা আছো, তোমাদের অনেকেরই ইনকোয়ারি ছিল যে ঘাটালে আসো, এসে দাদা একটা ভিডিও দাও, সেখানে কিন্তু অবশ্যই তোমাদের কাছে চলে এসেছি। কোথায়?
কলোড়া, ঘাটাল, জিজা
আচ্ছা, শোরুমের নাম যদি বলি?
H Enterprise.
H Enterprise. তো হ্যাঁ বন্ধুরা, ম্যানেজার একদমই নতুন, হ্যাঁ তো একদমই নতুন, তো সেখানে দাঁড়িয়ে একটু হিসকি যাচ্ছে, তো কোনো ব্যাপার না, তো ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকে আমরা দেখে নিলাম কোথায় ঘাটালের বুকে এসে তোমাদের সামনে দেখাতে পারলাম বাজারের একটি টপ একটি কোম্পানি, যেটা হচ্ছে জিজা।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ বন্ধুরা, তো আজকের ভিডিও কেমন লাগলো জানাতে একদম ভুলো না। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।
জয় ভারত।